আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের সঙ্গে রমজান স্পেশাল সাবুদানার কিছু ফল দিয়ে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। আর এই সাবুদানা ফ্রুটস ডেজার্টটি একসঙ্গে যেমন হেলদি তেমন অনেক টেস্টি। আর ইফতারের সময় এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে যেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। আর এটা তৈরি করে নেওয়া খুবই সহজ এবং খুব কম সময়েই তৈরি করে নেওয়া যায়। আসুন তাহলে রেসিপিটি দেখে নিই। সবার প্রথমে আমি একটা প্যানে আগে থেকে জল গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে সাবুদানাটা সেদ্ধ করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সাবুদানাগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর সাবুদানাটা সেদ্ধ করার সময় সাবুদানাগুলোকে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে। এবার সাবুদানাগুলো আমি দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এর কালারটা ঠিক এইরকমভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার সাবুদানাটাকে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এবার এই সাবুদানাটাকে ছেঁকে নেওয়ার পর আমি নর্মাল জল দিয়ে সাবুদানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তাহলে ভালো করে ধুয়ে নিলে সাবুদানাটা জমাট বেঁধে যাবে না। এবার আমি একটা প্যানের মধ্যে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। এবার এই দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি ঘন করে নেব। আর সেই জন্য দুধটা হালকা গরম হওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে দু তিন মিনিট মতো জাল করে নিয়ে একটু ঘন করে নেব। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি এই দুধের মধ্যে ফল অ্যাড করব, সেই জন্য চিনিটা অল্প করে দিয়ে দিয়েছি। এবার দুধটা কিছুক্ষণ ঘন করে নেওয়ার পর আমি এই দুধের মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। আর এই সাবুদানা দেওয়ার পর এই সাবুদানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি দু তিন মিনিট জাল করে নেব। আর অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে এই সাবুদানাটা তলা থেকে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই কমে এসেছে আর এই সাবুদানাগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি সাবুদানাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর তার মধ্যেই কিন্তু আমি ফলগুলো কেটে নেব। আমি এই সাবুদানাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমার পছন্দ মতো কিছু ফল অ্যাড করব। এখানে আমি আমার পছন্দ মতো ফল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে দেবেন। আমি এখানে সবার প্রথমে দিয়ে দিচ্ছি কমলা লেবু। আর আমি ফলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি সবুজ আঙ্গুর আর আপেল কুচি, আর দিয়ে দিচ্ছি কলা আর কিছু চেরি ফল। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি এর মধ্যে কিছু ফল দিয়ে দেব। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেদানা, আর সব শেষে দিয়ে দেব কাঠবাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই ডেজার্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে যেন জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এইরকমই সহজ ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডেজার্টটি ইফতারের কিছুক্ষণ আগে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।